আল্লাহর হাবিব রাসুল্লাহ হজরত সাল্লাম মা আমেনার গর্ভে থাকা অবস্থায় একটি কণ্ঠ তাকে বলতো আপনি আল্লাহর প্রিয় হাবিবকে গর্ভে ধারণ করে আছেন তার জন্মের পর আপনি বলবেন সমস্ত হিংসুকের বদনজর থেকে তাকে আমি একজনের হেফাজতে সোপর্দ করলাম তার নাম রাখবেন সাল্লাম মা আমেনা যখন তাকে গর্ভে ধারণ করেছিলেন তখন তার দেহ থেকে একটি আলো বের হতো সেই আলোতে তিনি সিরিয়ার বসরার প্রাসাদ দেখতে পেতেন যে রাতে রাসুল করিম সাল্লা সাল্লাম ভবিষ্ট হলেন তার দাদা সে রাতে ঘরে ছিলেন নবীজির দাদা দেখতে পেলেন রাতে শেষ প্রহরে তিনি একটি উচ্চ আওয়াজ শুনে বের হয়ে আকাশের দিকে তাকিয়ে দেখলেন ফিরিস্তাগন আল্লাহর তসবি পাঠ করছেন আর এখানে সেখানে যে দেব মূর্তি সমূহ ছিল তা মাটিতে লুটাচ্ছে এমন সময় তিনি আবার একটি আওয়াজ শুনলেন কে যেন বলছে ওহে দুনিয়া এই মাত্র আখিরে জমিনের বুকে শুভ আগমন করলেন আমরা আল্লাহ পাকে রহমতের পানি নিয়ে আগমন করছি এই পানি দ্বারা তাকে গোসল করিয়ে দেবে এই সময় নবীজের দাদা চেয়ে দেখলেন কাবা ঘরখানা খেলাধুলা করছে এতে তিনি বিস্মিত হয়ে বাইরে গমন করে দেখতে পেলেন সাফা মারোয়া পাহাড়দ্বয় থর থর করে কাঁপছে এই সমস্ত দৃশ্য দেখে তার শরীরেও কম্পন শুরু হয়ে গেল এমন একটি অদৃশ্য আওয়াজ শুনতে পেলেন এ কুরাইশ প্রধান ভীত হইও না ভয়ের কোনো কারণ নেই এ সময় তিনি বললেন আমার মনে প্রবল ইচ্ছা হল পুত্রবধূ আমেনার ঘরে গিয়ে দেখি সেখানে ঘটনাটি কি। কিন্তু আমার অবস্থা তখন এমন পর্যায়ে পৌঁছেছিল যে আমিনার ঘরের নিকট যাওয়া আমার পক্ষে অসম্ভব বলে মনে হচ্ছিল তবু বহু কষ্টে তিনি মা আমিনার ঘরের নিকটে গিয়ে পৌঁছালেন সেখানে পৌঁছে দেখতে পেলেন তার ঘরের উপরে ও চারিদিকে কতগুলো সুন্দর পাখি উড়ে বেড়াচ্ছে তিনি ধীরে ধীরে উক্ত ঘরের দরজায় পৌঁছে উকি দিয়ে দেখলেন উদ এবং আম্বর মিশ্রিত পানি গড়িয়ে যাচ্ছে ও চারিদিকে সুগ্রাণে মুহূর্ত হয়ে গেছে ঘরের দরজার কিছুটা ফাঁক করে তিনি ভেতরে বিবি আমেনার দিকে দৃষ্টিপাত করলেন কিন্তু দেখা গেল বিবি আমেনার ললাটে পূর্বেকার সেই উজ্জ্বল এখন আর দেখা যাচ্ছে না এতে নবীজির দাদা ক্লান্ত উদ্বিগ্ন হয়ে বিবি আমেনাকে ডেকে জিজ্ঞেস করলেন কি হে আমেনা তুমি কি জাগ্রত নাকি নিদ্রিত মা আমেনা বললেন আমি জাগ্রত আছি তখন তিনি তার নিকট জিজ্ঞেস করলেন তোমার চেহারায় এতদিন যে নোর বিচলিত হচ্ছিল তা এখন কোথায় গেল তোমার লড়াটে তা তো আর দেখা যাচ্ছে না ব্যাপারটা কি বা মা আমেনা বললেন আব্বা ওই নোর তো আমার ছিল না তা যার ছিল সে তো এই মাত্র আমার গর্ভ থেকে ভূমিষ্ট হয়েছে নবীজি দাদা বললেন তবে সে মোহনীয় পরস্পরীকে আমার দাও আমি দেখে চক্ষু শীতল করি জবাবে আমেনা বললেন আব্বা একটু ধৈর্য ধরুন আপনি তো শিশুর দাদা সব সময় দেখবেন এখন একটু অসুবিধা আছে বলে শিশুকে আপনার কোলে দিতে পারছি না আমেনার কথা শুনে তিনি নিজেকে অপমানিত বোধ করলেন এবং রাগে অধীর হয়ে ঘরের মধ্যে প্রবেশ করতে উদ্যত হলেন কিন্তু হঠাৎ এক ভীষণাকৃতির লোক নবীজির দাদাকে বাধা প্রদান করে বললেন তুমি এখন ঘরের মধ্যে প্রবেশ করতে পারবে না কেননা এখন ঘরের ভিতর ফেরেস্তা শিশুর পরিচর্যারত যে লোকটি তাকে বাধা দিল তার মতো ভীষণাকৃতির লোক তিনি ইতিপূর্বে আর কখনো দেখেননি তিনি চেষ্টা থেকে হয়ে ওই ঘটনা জানাতে ইচ্ছা করলে কিন্তু তাও সম্ভব হলো না হজরত মো সাল্লাহ এর জন্ম নিশ্চিতে দুনিয়ার যেখানে যত দেব ছিল সবাই উপর হয়ে মাটিতে পড়ে গিয়ে আল্লাহর উদ্দেশ্যে সিস করছিল আল্লাহ পাকে প্রিয়ত পুরুষদের দাদা আব্দুল মোতালেব সে কালের একজন অতি শক্তিশালী প্রভাবশালী জ্ঞানে গুণে অতুলনীয় ব্যক্তি ছিলেন এর কিছুক্ষণ পরে নবীজের দাদাকে ঘরে যাওয়ার অনুমতি দেওয়া হল তিনি সাথে সাথে পুত্রবধূর ঘরে আগমন করে নবজাত শিশুকে দুহাতে জড়িয়ে ধরে পবিত্র কাবায় প্রবেশ করেন এবং শিশুটির নাম রাখেন মুহাম্মদ সমগ্র আরবে আর কারো এমন নাম ছিল না যার অর্থ সর্ব উচ্চ প্রশংসিত পবিত্র কাবা গৃহ হতে বেরিয়ে এলেন বিবি আমিনার কাছে বনি সাদ গোত্রের মাতাগণ মক্কায় না আসা পর্যন্ত অপেক্ষা করতে বললেন কেননা তখনকার সময়ে প্রথা অনুযায়ী সম্ভ্রান্ত বংশের ছেলেমেয়েরা শৈশবে মাতার কাছে লালিত পালিত হতো হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এর জন্মের সাত তারিখে আব্দুল মুতালিব এক ভোজসভার আয়োজন করেন এই ভোজসভায় মক্কার বিশিষ্ট ব্যক্তিবর্গ আমন্ত্রিত হল সে সময় আরবের মানুষের নাম সাধারণত বিভিন্ন দেবমূর্তির নামানসনে রাখা হতো তাই মোক্কার বিশিষ্ট ব্যক্তিগণ উক্ত ভোজসভায় গতানুগতিক নাম রাখা হয়নি বলে মন্তব্য করলেন উত্তরে আব্দুল মোতালিব বললেন আমি মনে করি ভবিষ্যতে এই বালক বেহেস্তের প্রভু কর্তৃক এবং সৃষ্টির দ্বারা প্রশংসিত হবে অবশেষে বিভিন্ন ঘাত প্রতিঘাত উত্রিয়ে এই নামের মাহাত্ম সর্ব সমগ্র বিশ্ব ও সৃষ্টিকে মহান করে তুলেছে বেবি আমেনা সায়াদ গুত্রের ধাত্রীর জন্য অপেক্ষা করতে থাকে। এর মধ্যে আবুল আহাবের দাসী তবি আহর কাছে শিশুটি রায়ত হতে থাকে আবুল আহাব ছিল নবীদের চাচা এই দাসী মহাবীর হামজাকেও দুধ পান করান ধাত্রী কয়েকদিন মাত্র হজরত মাহমদ সাল্লামকে পান করিয়েছিলেন তবু তার প্রতি ছিল হজরত মাহমদ সাল্লাহ স্লামের অকুণ্ঠ ভালোবাসা ও শ্রদ্ধা একবার মা হালিমা বলছেন সে বছর ভয়ানক দুর্ভিক্ষ স্বামী হারিস বিন আব্দুল উজ্জা ও আমি উভয়ই চরম সংকটে নিবতিত হই উভয়ে মক্কায় প্রত্যাবর্তন কবর বলে মনস্থির করি হারিস হজরত হালিমাকে বলেন মক্কায় গিয়ে কোনো ধনবান লোকের নবজাতক শিশু পালনের ভার গ্রহণ ও শিশুর জনক জননীর কৃপায় দুঃখ দুর্গতি দূর করব। আমি উভয়ে এক ধাত্রী দলে যোগদান করলাম সহযাত্রীদের অনেক পশ্চাতে পড়ে গেলাম মক্কায় আমরা এলাম কিন্তু সবার পরে অন্যান্য ধাত্রীরা বিভিন্ন নবজাতক শিশুর ভার গ্রহণ করেছে মাত্র একটি শিশুর ভার কেউ গ্রহণ করেনি এই শিশুটি ছিল দুজাহানের মানব মানবকুলির মুক্তিদাতা হজরত মাহমদ আলাইহি আলহ্লাম হজরত হালিবা বলেন যারা শিশু পেয়ে গেছে তারা আমাকে ঠাট্টা করবে এটা হবে আমার জন্য দুঃখের কারণ এছাড়া নবজাতক শিশুটিকে দেখে যে করুণায় হৃদয়টা ভরে উঠল স্নেহে অন্তরটা যেন কানায় কানায় পূর্ণ হয়ে উঠল স্তন যুগলেও যেন অদ্ভুতভাবে দুধ উথলি উঠতে লাগলো তাই তার স্বামী হারিসকে বললেন আল্লাহর নামে শপথ করে বলছি শিশুটিকে গ্রহণের জন্য হৃদয় আমার আকুল হয়ে উঠেছে যদিও শিশুটিকে লালন পালন করতে কোনো পারিশ্রমিক পাবো না তবু যেন হৃদয় শিশুটির জন্য ব্যাকুল হয়ে উঠেছে স্বামী উত্তরে বললেন হালিমা আমার মনে হয় তুমি ভুল পথে গুচ্ছ না এই শিশুটির সাথে সাথে হয়তো মহান প্রভুর রহমত বরকত আমাদের তাবুতে বর্ষণ হতে পারে এ সময় হজরত হালিমা কোনো ধৈর্য ধারণ করতে পারছিলেন না স্বামীর কথাও যেন শোনার তার সময় ছিল না এমনই উন্মাদিনী সাজে ছুটে গেলেন শিশুটির কাছে তখন সে গাঢ় নিদ্রায় অভিভূত তার কচি বক্ষের উপর স্তন অর্পণ করতে তার মুখে মধুর হাসি ফুটে উঠল সে আমার মুখের দিকে চোখ পেলে দৃষ্টি ফেলে তারপর তারা তাবুতে এলেন তাবুতে এনে ডানস্তন তার মুখে দিলেন এই আশায় যে মহান প্রভু যদি তার ক্ষোধা নিবারণের কোনো ব্যবস্থা করেন তাহলে পাকিস্তানের দুগ্ধ পানে হজর হালিমা নিজের শিশুটির খিদে মিটাতে পারবেন তার ইচ্ছেটা মহান প্রভু আল্লাহ তালা পূরণ করলেন তিনি ডান দুধেই দুধে খিদে নিবারণ করলেন দুই ভাই ওই স্তনে দুধ খাবে সম্ভবত এই মনে করে তিনি কখনো বাম দুধ পান করেননি হজত হারিমা বলেন সেই রজনীতে মনে সুখে নিদ্রা গেলাম পরদিন প্রত্যুষে নিদ্রা থেকে জাগ্রত হয়ে স্বামী বললেন হে হালিমা যে শিশুটি পালনের ভার গ্রহণ করেছ তার উপর নিশ্চয়ই মহান প্রভুর অসীম বরকত রয়েছে হজত হালিমা বললেন গাধা জোরে জোরে দৌড়াতে লাগলো কিছুক্ষণের মধ্যে ধরে ফেললাম তারা আমাকে দেখে আতকে উঠল আমাদের গাধা না জানে সাথীদের পেছনে ফেলে অগ্রে চলে যায় সেজন্য সঙ্গীরা চিচিয়ে বলতে লাগলো এ হালিমা তোমার গাধাটি আস্তে চালাও সঙ্গিনীরা সবাই একে অপরকে জিজ্ঞেস করলো সে যে গর্ধপিটাকে নিয়ে বের হয়েছিল এটাকে সেই গর্ধবি নিশ্চয়ই এটা কোনো মুগ্ধ হয়েছে যা আমরা জানি না হজরত হালিমা বলেন আমাদের আলোয় শান্তিতে ভরে উঠেছে মোহাম্মদ ক্রমে দু বছরে পা ফেলে আমিও তাকে মায়ের দুধ ছাড়াই নয় মাস বসে সে এমনভাবে মধুস্বরে কথা বলে যা শুনে আমরা সবাই মুগ্ধ হতাম এভাবে দু বছর পূর্ণ হলো হজরত মোহাম্মদ সাল্লাহ ইসলামের মোহাম্মদকে তার আপন জননীর বক্ষে অর্পণ করে দিতে হবে মা ও সন্তান মোহাম্মদের জন্য বেকুল হয়ে উঠেছে কিন্তু হালিমাও হজরত মাহমদের বিচ্ছেদ তার পক্ষে সহ্য করা কঠিন মনে হচ্ছিল মক্কা এসে হজরত হালিমা বিবি আমেনার পদতলে পরে হৃদয় ক্রন্দন করে বললেন দেখুন বিবি আমেনা আপনার শিশুটিকে বাদিয়ার আবহাওয়া কত সুস্থ রেখেছে সে এখন হাঁটছে বর্তমানে যদি আরবের এই উত্তপ্ত আবহাওয়ায় তাকে রাখা হয় তাহলে সে একেবারেই মরে যাবে হালিমা হৃদয় ফাটার প্রার্থনা আর পুত্রের স্বাস্থ্য সম্বন্ধে চিন্তা করে বিবি আমেনা উদ্বেলিত হয়ে মারতে স্নেহে শ্বাসরোধ করে হালিমার হস্তে আবার মোহাম্মদকে ফিরিয়ে দিলেন হালিমা প্রাণ উল্লাসে মোহাম্মদকে বক্ষে আবদ্ধ করে তাবুতে ফিরে আসেন মোহাম্মদ সাল্লা সাল্লাম আবার ফিরে এলেন বনি সাদদের বাসভূমি বা কেমন যেন পরকে পাঁচটি বছর অতীত হয়ে গেল দৌত ভাই বোনদের সাথে মা হালিমার ছাগল পাল চড়িয়ে বেড়াতেন হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এ সম্পর্কে মা হালিমা আরও বলেন তিনি হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে শৈশবে পরিচর্যা করছিলেন যখন থেকে মোহাম্মদ তার জীবন এসেছে তখন থেকে তার বরকতে আমার জীবন সম্পূর্ণরূপে পরিবর্তন হয়ে গিয়েছিল আর তার বরকত এতটাই ছিল যে সেজন্য আমরা মোহাম্মদের নাম পরিবর্তন করে বরকতময় রেখে দিয়েছিলাম হজরত হালিমা বলেছেন একবার আমাদের এখানে খরা শুরু হয়ে গিয়েছিল চারিদিকে শুষ্ক হয়ে গিয়েছিল জীবজন্তুরা সব খোঁজাতে মারা যাচ্ছিল কিন্তু আমার বাচ্চারা যেদিকে ছাগল নিয়ে যেত সেখান থেকে আমাদের ছাগলগুলো খুব ভালো করে খাওয়া দাওয়া করে ফিরে আসত মানে খুব পেট ভরে খেয়ে তারা ঘরে ফিরত এই অবস্থাকে দেখে গ্রামের সমস্ত মানুষ অবাক হয়ে আপন আপন বাচ্চাদেরকে বকাঝকা করতে শুরু করলো এবং বলতে লাগলো যে যেদিকে হালিমার ছাগলরা যায় সেই দিকেও তোমরা যাও না কেন আর যার পর থেকে গ্রামের অন্যান্য ছেলে মেয়েরা হালিমার বাচ্চাদের পেছন পেছন ছাগল নিয়ে যেতে শুরু করলো আর তার সকলে সেই ছাগলগুলোকে একসাথে চড়াতে শুরু করলো হালিমার ছাগল এবং গ্রামের অন্যান্য মানুষদের ছাগলগুলো একসঙ্গে চড়তে শুরু করলো কিন্তু গ্রামের মানুষজন এটি দেখে খুবই অবাক হয়ে গেল যে সমস্ত ছাগলগুলো একসঙ্গে চড়ছে কিন্তু যেখানে হালিমার ছাগলগুলো পেট ভরে খাচ্ছে সেখানে গ্রামের মানুষদের ছাগলগুলো পেট ভরছে না কেন আর যেটি দেখে হজরত হালিবা বলতে লাগলেন এগুলো সব কিছুই আমিনার দুলাল মোহাম্মদের বরক শুধুমাত্র এতটুকুই নয় হালিবা বলছেন যখন গ্রামের কারো ছাগল অসুস্থ হয়ে পড়তো তখন গ্রামের মানুষেরা সে ছাগলকে নিয়ে আমার ঘরে চলে আসত তখন মোহাম্মদের নরম হাতের স্পর্শ ছাগলের উপর বুলিয়ে নিত আর যার পর সে ছাগল সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে যেত শুধুমাত্র এতটুকুই নয় গ্রামের যদি কোনো বাচ্চা অসুস্থ হয়ে যেত তখন সে অসুস্থ বাচ্চার উপরেও মোহাম্মদে সে নরম হাত বলিয়ে দিত আর যার পর সে একেবারে সুস্থ হয়ে যেত আর এমনইভাবে শিশু নবী হালিমার ঘরে যত্ন পেয়ে বড় হয়ে উঠছিলেন আর যখন মোহাম্মদ সাল্লাহ সাল্লামের বয়স তিন বছর হয়ে গেল তখন একদিন হালিমা নিজের মেয়ে তার মাকে বলতে লাগলো মা আমার ভাই মোহাম্মদকে ছাড়া আমাদের কোনো কিছুতে মন বসে না হে মা তুমি একটি কাজ করবে যখন আমি ছাগল চড়তে যাব। তখন আমার ভাই মোহাম্মদকেও আমার সঙ্গে পাঠিয়ে দেবে এটি শুনে হজর হালিমা বলতে লাগলেন সে এখন অনেক ছোট আর সে খুবই নাজুক সে রোদ্রে পড়ে যেতে পারে দেখো কত সুন্দর তার মিষ্টির চেহারা আমি কখনোই তাকে তোমার সঙ্গে দিতে পারবো না সে তো হচ্ছে আবার শাহজাদা যদি জঙ্গলে যাওয়ার সময় মোহাম্মদের পায়ে কোনো কাঁটা ফুটে যায় সে এখন খুবই ছোট আছে আর এই জন্যই আমি তোমার সঙ্গে তাকে জঙ্গলে পাঠাতে পারবো না জঙ্গলের জীবজন্তুরা তাকে বিপদে ফেলে দিবে আর সেগুলোকে দেখেও মোহাম্মদ ভয় পেয়ে যাবে এবার মায়ের মুখে এমন কথা শুনে হজরত হালিমার মেয়ে বলতে লাগলেন মা তুমি রোদ্দরে কথা বলছো যখন আমি আমার ভাইয়ের সঙ্গে বাইরে বেরোই তখন আমাদেরকে আকাশের একখণ্ড মেঘ ছায়া দেয় আর তুমি জঙ্গলের জানোয়ারদের ভয় দেখাচ্ছ তাহলে তুমি শুনে রেখো জঙ্গলের জীবজন্তুরা এসে আমার ভাই মোহাম্মদদের গায়ে চুমু দিয়ে যায় জীব তাকে ভালোবাসে মা শুধুমাত্র এতটুকুই নয় যখন আমি মোহাম্মদকে সঙ্গে নিয়ে যাই তখন আমার কাজগুলো খুবই সহজ হয়ে যায় কেননা তখন আমার ছাগলগুলো অন্য কোনো দিকে দৌড়াদৌড়ি বা পালিয়ে যায় না যখন হালিমার কন্যা বারবার তার মাকে বলতে থাকলো তখন শেষ পর্যন্ত হজরত হালিমা অনুমতি দিয়ে দিলে। আর তার পরের দিন থেকে হজরত সাল্লাম বনের সঙ্গে জঙ্গলে ছাগল চড়াতে যেতে থাকলেন যখন রোদ্দুর প্রখর হতো তখন আসমানের একখণ্ড মেয়ে গেসে হজরত মোহাম্মদ সাল্লা সাল্লামকে ছায়া দিতে শুরু করত। আর এমনই ভাবে প্রায় কয়েকদিন পর্যন্ত তিনি বোনের সঙ্গে ছাগল চড়াতে যেতে থাকলেন কিন্তু এরপর হজরত হালিমা তার পুত্র মোহাম্মদকে থামিয়ে দিলেন আর বললেন যে তুমি আজকের পর থেকে আর কখনোই ছাগল ছড়াতে যাবে না তোমাকে আমি আর কষ্ট দিতে পারবো না এ আমার আদরের পুত্র আমি তোমাকে খুবই ভালোবাসি আর সেজন্যই তোমাকে এক মুহূর্তের জন্য আমার কাছ থেকে দূরে রাখতে পারবো না তোমাকে দূরে রাখা আমার একদমই ভালো লাগে না আর যদি বলো অন্য কথা তাহলে তুমি আমার কাছে একটি বিশেষ দামি আমানত হয়ে আছো আজকের পর থেকে তুমি আর কখনোই ছাগল ছড়াতে যাবে না আর ভাবে হজরত হালিমা হজরত মহম্মদ সাল্লা সাল্লামকে ছাগল চড়ানোর কাছ থেকে বিরত রাখলেন তার পরের দিন সাল্লাহিসাল্লামের বোনের সঙ্গে ছাগল চড়াতে গেলেন না এর পরের দিনও তিনি ছাগল চড়াতে গেলেন না এবং তৃতীয় দিনেও তিনি ছাগল চড়াতে জঙ্গলে গেলেন না এরপর হজরত হালিমা দেখলেন তার কন্যা কান্না করতে করতে একদিন ঘরে আসছে তার মেয়েটিকে দেখে হজরত হালিমা জিজ্ঞেস করলেন কি হয়েছে মা তুমি কেন কাঁদছ তখন হজরত হালিমার মেয়ে তাকে বললেন মা আমাদের একটি ছাগলকে শিয়াল ধরে নিয়ে গিয়েছে যখন হালিমা নিজের মেয়ের মুখে এমন কথা শুনলেন তখন তার চোখেও সঙ্গে সঙ্গে পানি চলে আসলো এবার পাশে দাঁড়িয়ে থাকা হজরত মোহাম্মদ সাল্লাম যখন নিজের মায়ের চোখে অশ্রু দেখলেন তখন তার চোখ থেকে অশ্রু ঝরতে লাগলো কেননা তার হৃদয়টা অত্যন্ত কোমল ছিল তার দুঃখ তিনি সহ্য করতে পারতেন না আর সেখানে দায়মা হালিমা সে তো অনেকটা আপন মায়ের মতোই ছিল তারপর শিশুরি বলতে লাগলেন আম্মা যাক আপনি কেন কান্না করছেন হজরত হালিমা বলতে লাগলেন হে মোহাম্মদ আমাদের একটি ছাগলকে জঙ্গলের শেয়াল ধরে নিয়ে গিয়েছে এ কথা শুনে দয়াল নবী হজরত মোহাম্মদ নিজের মাকে বলতে লাগলেন আম্মা যান আপনি কান্না বন্ধ করুন আমি এখনই গিয়ে ছাগলটিকে নিয়ে আসছি এ কথা শুনে হজরত হালিমা বলতে লাগলেন না তুমি কখনোই জঙ্গলের দিকে যাবে না সেখানকার জীবজন্তু ও শিয়ালরা খুবই ভয়ানক হয়ে থাকে কোথাও না কোথাও তারা তোমার উপরে আক্রমণ করেই বসবে আর এমনি ভাবে হজরত হালিমা হজরত মোহাম্মদামকে মালা করতে থাকলে কিন্তু শিশু মোহাম্মদ মায়ের কথাকে সামান্য এড়িয়ে গিয়ে বললেন না মা আমি আমাদের ছাগলকে এক্ষুনি গিয়ে নিয়ে আসছি এরপর তিনি জঙ্গলের দিকে নিজের ছাগলকে খোঁজার জন্য চলে গেলেন আর জঙ্গলে পৌঁছে একটি কথা বললেন এস জঙ্গলের সমস্ত জীবজন্তু পাখিরা তোমরা সকলে আমার কাছে এসো আর বলো আমার মায়ের ছাগলকে কে ধরে নিয়ে গিয়েছ শিশু হজরত মাহমদামের কণ্ঠ শোনা মাত্রই সমস্ত জীবজন্তুরা তার কাছে চলে আসলো এবং হজরত মোহাম্মদ সাল্লাহ দেখে তারা সালাম করতে লাগলো তারপর শিশু হজরত মোহাম্মদ সাল্লাহ বললেন জঙ্গলের জানোয়াররা এখনই আমার মায়ের ছাগলকে আমার নিকট ফিরিয়ে দাও তিনি শুধুমাত্র এতটুকুই পড়লেন তারপর জঙ্গলের সমস্ত জীবজন্তুরা সে ছাগলকে সঙ্গে করে তার কাছে দৌড়ে চলে আসলো আর তার পায়ের কাছে মাথা নিচু করে সালাম দিতে শুরু করলো আর কোনো কিছুই না বলে সে শিয়ালটি তার চরণতলে বসে গেল আর খুব আদরের সাথে বলতে লাগলো হে আল্লাহ নবী আপনার উপর আমাদের জীবন কুরবান হোক শুধুমাত্র এতটুকু শোনার পর তিনি বলতে লাগলেন জঙ্গলের জীবজন্তুরা তোমরা কি জানতে না যে এই ছাগলটি আমার মা হালিমার তবে কেন তোমরা আমার মাকে কষ্ট দিলে তোমরা কি জানতে না দেখো গিয়ে আমার মা তার ছাগলের জন্য কান্না করছেন তোমরা কেন আমার মায়ের ছাগল নিয়ে গিয়েছিলে তখন সে এসেছিলেন সেই সময় আমরা চেহারা মোবারক দর্শন করতাম আর এটাও দেখতাম যে এই সম্পূর্ণ কায়রাতকে সৃষ্টি করা তার নিজের মেহবুবকে কেমন করে বানিয়েছেন হে আর রসুলাল্লা আপনি তো তারপর থেকে এই জঙ্গলে আসা বন্ধই করে দিলেন আর এমন ভাবে তিন দিন হয়ে গেল আপনি জঙ্গলে তার শেফ আনছিলেন না আর এই জন্য আমরা সকলে ভাবছিলাম যে যদি হালিমার একটি ছাগলকে ধরে রেখে দিই তাহলে সেই অজুহাতে আমরা সকলে আপনার দর্শন করতে পারবো আর এটি ভেবে নিলাম যে যদি রাসুলকে দ্বিতীয়বারের মতো দর্শন করতেই হয় তাহলে হালিমার ছাগলকে উঠিয়ে নিয়ে আসতেই হবে আর মোহাম্মদ সেই ছাগলকে ফিরিয়ে নেওয়ার জন্য এখানে অবশ্যই আসবে কেননা তিনি তার মাকে কখনো রান্না করতে দেখতে পারবেন না আর এমনভাবে আমাদেরকেও দিদারে মোস্তফা হয়ে যাবে তারপর সে জানা বলতে লাগলো হে আল্লা রাসুল আপনার পর আমাদের জীবন কোরবান হয়ে যাক এখানে সে ছাগলকে ধরে নিয়ে আসা এক বাহানা ছিল কিন্তু আমাদের উদ্দেশ্য ছিল আপনার চেহারা মুবারক দর্শন করা আর নই আমরা আপনার আম্মার ছাগলকে নিশানা বানিয়েছিলাম আপনারা দেখলেন মহাব্বতের এই সুন্দর দৃশ্যকে এই জন্তু জানোয়ারদের মধ্যে সিংহ ছিল যাকে সবচেয়ে বেশি ভয়ঙ্কর প্রাণী বলে বলা হয় শিয়াল যাদেরকেও ভয়ঙ্কর প্রাণী বলে ধরা হয় তারও সঙ্গে ছিল এই জঙ্গলে যতগুলো ভয়ানক জীবজন্তু ছিল সকলে এদের মধ্যে উপস্থিত ছিল যদি একটি ছাগলকে কোনো শিয়াল কিংবা ভাত ধরে নিয়ে যায় তাহলে কখনোই তাকে ছেড়ে দেয় না কিন্তু শিশু হজরত মাহমদ সাল্লাহামের মহাব্বাতে জন্তু জানোয়ারগুলো তাকে সম্মান জানাচ্ছিল এমনই আরেক দিন হজরত মহম্মদাল্লাম যখন দুধ ভাই বোনকে নিয়ে গরিব হালিমার মেষ চড়াতেন মুক্ত মাঠের বিশুদ্ধ হাওয়ায় তখন একদিন দুজন সাদা পোশাক পরিহিত ফেরিস্তা মনস্বরূপ ধারণ করে হজরত মোহাম্মদামের সিনাকে অর্থাৎ বক্ষকে বিদারণ করলেন এর মূল উদ্দেশ্য মানব হৃদয়ের কুলসতা কেন্দ্রস্থলটিকে একেবারেই দুর্বৃতকরণ করা বক্ষ বিদারণের মূল উদ্দেশ্য ছিল তার হৃদয় পবিত্রকরণ তাই মহানবীর অন্তর হতে অপবিত্র বস্তু বের করে ফেলে দেওয়া হল এই কাজটি করলেন হজরতালাম ও তার সঙ্গীকরণ অস্ত্রোপাচারের সময় ব্যবহার করলেন জান্নতে সোনার তস্তরি পানে ছিল জমজমের যার দ্বারা হৃদপিণ্ডকে ধুয়ে পরিষ্কার করলেন পরে সেটাকে যথাস্থানে সংযোগ করলেন ফেরেস্তাকর সাথে বালদের নিকট হতে এ সংবাদ শ্রবণ করে মা হালিমা স্বামীশ দৌড়ে এলেন